বিশ্বামিত্র চললেন। তারা এসে গঙ্গার পাড়ে এসে সরযূ পার হয়ে গঙ্গায় এসে তারা সন্ধ্যা যাপন করলেন। সন্ধ্যা করে রামচন্দ্রকে তিনি একটা মন্ত্র দিলেন, যেই মন্ত্রের প্রভাবে তিনি নিদ্রাকে জয় করতে পারবেন। রাম এবং লক্ষ্মণকে তিনি এই মন্ত্র দিলেন এবং আরো দিব্য অস্ত্রের মন্ত্র দিলেন। এবং সেই জায়গাটা ছিল তারকা রাক্ষসীর স্থান। সে রাত্রিবেলা তারকা রাক্ষসী এসে গর্জন করতে করতে তাদের কাছে এসেছে। বিশ্বামিত্র বললেন, রাম, তোমার বাণে ধনুকে বাণ সংযোগ করো, করে রাক্ষসীকে সংহার করো। সঙ্গে সঙ্গে রামচন্দ্র বাণ নিয়ে রাক্ষসীকে সংহার করলেন। রামচন্দ্র মনে একটা আক্ষেপ রয়ে গেল যে প্রথম যে শত্রুকে আমি মারলাম সে একটি মহিলা, মেয়ে। স্ত্রী হত্যা করাটা গর্বের কার্য নয়, সে রাক্ষসী হোক যেই হোক। এখানে আমরা দেখতে পাচ্ছি কৃষ্ণেরও আক্ষেপ হয়েছিল এইদিকে, প্রথমে যাকে মারলাম সে একজন মহিলা, পুতনা। কিন্তু কৃষ্ণ কি করলেন? পুতনাকে তার মাতৃপদ দান করলেন, ধাত্রীপদ দান করলেন। তো এটা আমরা দেখতে পাচ্ছি ভগবানের লীলার একটা বৈশিষ্ট্য, যে তিনি প্রথমে এক রাক্ষসীকে বধ করলেন রামচন্দ্র। তারপরে সে আশ্রমে বসে, বিশ্বামিত্র আশ্রমে এসে রামচন্দ্র বিশ্বামিত্র যজ্ঞ শুরু করলেন। রামচন্দ্র আর লক্ষ্মণ ধনুর্বাণ নিয়ে প্রতীক্ষা করছেন। যজ্ঞ যখন প্রায় শেষ হতে যাবে তখন চারদিক অন্ধকার হয়ে গেল। প্রথমে নিঃশব্দ, তারপরেই যেন বজ্রের মতো গর্জন করতে করতে সেই দুটো রাক্ষস এল, মরীচি আর সুবাহু। রামচন্দ্র তার তীর দিয়ে মরীচিকে আঘাত করলেন এবং সেই তীরের আঘাতে মরীচি ৮,০০০ মাইল দূরে গিয়ে সমুদ্রের মধ্যে গিয়ে পড়ল। আর আরেকটি বাণের আঘাতে সুবাহুকে সংহার করল। বিশ্বামিত্রের যজ্ঞ সম্পূর্ণ হলো। বিশ্বামিত্র তখন খুব আনন্দিত হয়ে যজ্ঞ সম্পাদন করার পরে বললেন যে জনকরাজের সভায় আজকে এক মহাযজ্ঞ হবে, মিথিলা দেশের রাজা জনকের। এবং সেই জনকের ওখানে শিবের একটা ধনুক আছে, হরধনু। তো ক্ষত্রিয়রা যে অস্ত্রশস্ত্রের প্রতি খুব আসক্ত থাকে, লড়াই করতে ভালোবাসে, তো ওই জন্য অস্ত্রের প্রতি। এইভাবে দ্রৌপদীকে প্রাপ্ত হওয়ার পরে ধৃষ্টদ্যুম্নকে দ্রুপদ পাঠিয়েছিলেন ওদের খুঁজে দেখতে এরা কে, এই ব্রাহ্মণেরা আমার মেয়েকে বিয়ে করলো, এই পাঁচজন কে। দ্রুপদের খুব ইচ্ছা ছিল অর্জুনের সঙ্গে দ্রৌপদীর বিবাহ হোক, কিন্তু সংবাদ এসছে যে অর্জুন এবং পাণ্ডবেরা কুন্তি সহ আগুনে, জতুগৃহে আগুনে পড়ে মারা গেছে। তো ধৃষ্টদ্যুম্ন অনুসরণ করে এলো। তো এসে দেখলো যে রাত্রিবেলা পাঁচ ভাই সমস্ত অস্ত্র নিয়ে আলোচনা করছে। তখন ধৃষ্টদ্যুম্ন বুঝলো যে এরা ব্রাহ্মণ নয়, এরা সব ক্ষত্রিয়। তখন গিয়ে তার বাবাকে এই সংবাদটা দিল। তো এইভাবে ক্ষত্রিয়রা অস্ত্রশস্ত্র খুব পছন্দ করে। রামচন্দ্র খুব উদ্গ্রীব হলেন, হ্যাঁ হ্যাঁ আমি যাবো ওখানে দেখতে। বিশ্বামিত্র এবং অন্যান্য সমস্ত ঋষিরা সেখান থেকে গেলেন মিথিলায় এবং জনককে, মহারাজ জনককে বললেন যে এই রামচন্দ্র এসছে, দশরথের পুত্র, এ তোমার এই হরধনুটা দেখতে চায়। এখন এই হরধনুটা একটা বিশাল একটা যানের ওপরে ছিল, একটা গাড়ির ওপরে ছিল বা রথের ওপরে ছিল, এত বড়। আর 300 জন মানুষ, বীর যোদ্ধা, ওটা ঠেলে ঠেলে, ওটাকে ঠেলে আনতে 300 জন লোকের দরকার হতো। মানে সাধারণ লোক নয়, মহারথ মানে পালোয়ান। আর শুধু তাই নয়, ওটা এক গজ গিয়ে ঠেলে তারা এত হাঁপিয়ে পড়তো যে তাদের আধ ঘন্টা বিশ্রাম করতে হতো। তো যাই হোক, সেই ইয়েটা নিয়ে আসা হলো। এদিকে দশরথ ঠিক করেছিলেন যে এই ধনুকে যে ছিলা পড়াতে পারবে তার সঙ্গে সীতার বিবাহ হবে। এর পেছনে একটা ঘটনা আছে যে সীতা এবং তার তিন খুড়তুতো বোন এরা খেলছে বাগানে, তো একটা গাছ থেকে ফুল পারবে, তো ডালটা অনেক উঁচুতে, কিছুতে ওরা নাগাল পাচ্ছে না, অনেক কিছু দিয়ে আঁকশি দিয়ে টেনে কিছুতে পাচ্ছে না। তখন সীতার মাথায় একটা ইয়ে খেয়াল এলো, ও ছুটে গিয়ে মন্দিরে হরধনুটা আছে, হ্যাঁ, সেই হরধনুটা নিয়ে এসে ফুল পাড়তে লাগলো। হ্যাঁ, তো দশরথ জনকরাজ তিনি ভাবলেন যে এ তো কোনো সাধারণ মেয়ে নয়, এবং কে হতে পারে? তখন সকলেই তার মন্ত্রীরা ইয়ে করলেন যে এইরকম কার্য মহালক্ষ্মী ছাড়া আর কারো পক্ষে সম্ভব নয়। হ্যাঁ, তা এখন ইয়ে হলো, আরে মহালক্ষ্মী যদি হয় তাহলে এর বিয়ে কার সঙ্গে দেবে? একমাত্র তো নারায়ণের সঙ্গে এর বিয়ে হতে পারে। তখন তার গুরু তাকে নির্দেশ দিলেন যে মহালক্ষ্মী যখন এসছে তখন রামচন্দ্র নিশ্চয়ই এসেছেন। কেন রামচন্দ্র বলছি, নারায়ণও এসেছে। হ্যাঁ, মহালক্ষ্মী যখন এসছে তখন নারায়ণও নিশ্চয়ই এসেছে। তো তোমার ভয়ের কোনো কারণ নেই, দুশ্চিন্তার কোনো কারণ নেই, যথাসময়ে নারায়ণ এসে ওকে গ্রহণ করবে। তখন নারায়ণ এসে, নারায়ণকে কিভাবে চেনা যাবে? এই ধনুকটা দিয়ে নারায়ণকে চিনতে পারবে। এই ধনুকে যে ছিলা, ইয়ে তুমি একটা ইয়ে করো, আয়োজন করো, শর্ত করো যে যে এই ধনুকে শিলা পড়াতে পারবে, হ্যাঁ, তার সঙ্গেই সীতার বিবাহ হবে। তো অনেক রাজারা এসেছিল। হ্যাঁ, সীতা যখন বিবাহের উপযুক্ত হলো, স্বয়ংবরা সভায় রাজা রাজপুত্ররা এসেছে। হ্যাঁ, এই ধনুকে ইয়ে করা, শিলা পড়ানো কি করে তা কেউ ধনুক তুলতেই পারল না। আর তুলতে গিয়ে অনেকে সে হাত পা ভেঙে গেল। এইভাবে সব অপদস্থ হয়ে সব চলে গেল। ওই সময় রাবণও এসেছিল। হ্যাঁ, রাবণ এসে বলল, এটা তো শিবের ধনুক, হ্যাঁ, আমি কৈলাস সহ শিবের পরিবার সহ আমি তুলে ধরেছিলাম, সুতরাং আমি ঠিক আছে, আমি এই ধনুকে শিলা পড়াবো। তো সকলে আর উৎকণ্ঠ মানে ইয়ে হয়ে গেছে, ভীতার্থ হয়েছে, এই রাক্ষসের সঙ্গে যে সীতার বিবাহ হয় তাহলে সর্বনাশ হবে। এবং রাবণ কি করলো, এসে দু হাত দিয়ে সে ধনুকটা তুলে ধরল। যেই ধনুক অন্য কেউ তুলতে পারেনি, ও ধনুকটাকে এরমভাবে তুলে ধরল।
তখন শিবের মনে একটু ইয়ে হলো যে আরে এ তো সীতাকে পাওয়ার উপযুক্ত নয়, আর ও দম্ভ করেছে, আমাকেও তুলেছে, ঠিক আছে আমি দেখাচ্ছি। ও বলেছে আমাকে কৈলাসও তুলেছিল, ও ভুলে গেছে যখন আমি আমার পায়ের বুড়ো আঙ্গুল দিয়ে একটু চাপ দিয়েছিলাম, তার ফলে ওর চাপে পড়ে ও অপদস্থ হয়ে গিয়েছিল, কাঁদতে শুরু করেছিল। হ্যাঁ, তা আমি তখন ওকে কৃপা করে ছেড়ে দিয়েছিলাম। ঠিক আছে রাবণ, আমি তোমাকে দেখাচ্ছি তোমার কত শক্তি। তখন শিব এসে সেই ধনুকে ভর করল, আর ভর করা মাত্রই রাবণ পিছলে পড়ে তার হাত পা ভাঙার অবস্থা, তার ওই ধনুকের চাপে তার হাত ভেঙে গেল। তো এইভাবে রাবণ বিফল মনোরথ হয়ে ফিরে গেল, একে একে সব বিফল মনোরথ হয়ে ফিরে গেল। যখন রামচন্দ্রকে এই ধনুকটা দেখানো হলো, হ্যাঁ, রামচন্দ্র খুব উৎসাহ সহকারে, ও কি সুন্দর ধনুক, আরে কি সুন্দর, হ্যাঁ, ও বাঁ হাত দিয়ে ধনুকটাকে তুলে নিল। হ্যাঁ, তুলে নিয়ে বিশ্বামিত্র বললেন, আরে হ্যাঁ তুমি তো তুলেছ, এখন এটা তো ছিলা পড়াতে হবে। রামচন্দ্র বললেন ঠিক আছে। হ্যাঁ, তিনি ছিলা পড়িয়ে ধনুকে যখন টান দিলেন, ধনুকের টানে হরধনু ভেঙে গেল। হ্যাঁ, সংবাদটা দশরথের কাছে পাঠানো হলো যে আপনার পুত্র এইভাবে হরধনু ভঙ্গ করে সীতাকে লাভ করেছে, আপনি সপরিবারে আসুন, তাদের বিবাহ সম্পাদিত হোক। তখন এইভাবে রামচন্দ্রের সঙ্গে এর বিবাহ হলো সীতা দেবীর। এবং রামচন্দ্র, এবং তখন দশরথ দেখলেন যে সীতার আরো তিনটি বোন আছে, জনকরাজের ভাইয়ের তিনটি মেয়ে, তারা মণ্ডবী, মণ্ডপী, শ্রুতকীর্তি এবং উর্মিলা।
তো মণ্ডপীর সঙ্গে ভরতের বিবাহ হলো, উর্মিলার সঙ্গে লক্ষ্মণের বিবাহ হলো এবং শ্রুতকীর্তির সঙ্গে শ্রুতকীর্তির সঙ্গে শত্রুঘ্নের বিবাহ হলো। এইভাবে চার ভাইয়ের বিবাহ হলো চার বোনের সঙ্গে। মহাসমারোহে বিবাহ কার্য সম্পাদিত হলো। তখন বিবাহের পরে যখন তারা ফিরে যাচ্ছেন, মহা আনন্দের সঙ্গে সব ফিরে যাচ্ছে, হঠাৎ দেখলো যে চারদিক অন্ধকার হয়ে এলো। তো বর্ণনা করা হয়েছিল, রাবণ যখন এসেছিল তখন চারদিক অন্ধকার হয়ে গিয়েছিল। তো তারা শঙ্কিত হলেন, আরে রাবণ আসছে নাকি? রাবণ সকলের মনে ভীতি সঞ্চার করেছিল, কেবল দশরথকে রাবণ ইয়ে করতে পারেনি। দশরথ একসময় রাবণ তার দূত পাঠিয়েছিল দশরথের সঙ্গে যুদ্ধ করার জন্য। হ্যাঁ, ঠিক আছে, তুমি যদি এতই পরাক্রমশালী হও তাহলে এসো আমার সঙ্গে যুদ্ধ করো। তখন দশরথ সেই দূতকে বলেছিলেন যে ঠিক আছে, আমি বাণ নিক্ষেপ করছি, হ্যাঁ, তুমি যখন ফিরে যাবে তখন দেখবে যে রাবণের প্রাসাদের দ্বারগুলি বাণ দ্বারা বিদ্ধ হয়ে বন্ধ হয়ে আছে, দ্বারগুলো খোলা যাচ্ছে না। তখন সেই সূত্রে, এবং তিনি বলেছিলেন যদি রাবণ যদি যুদ্ধ করতে চায় তাহলে আমার কাছে আসুক, আমি কেন ওর কাছে যাব যুদ্ধ করতে। রাবণ আর আসেনি দশরথের সঙ্গে যুদ্ধ করার জন্য। তো এইভাবে সকলে শঙ্কিত হয়েছিল, দশরথ কোনো ইয়ে হয়নি। কিন্তু তখন বশিষ্ঠ বললেন, না, এই রাবণ নয়, যিনি আসছেন তিনি হচ্ছেন পরশুরাম। দেখতে পেল বীর দর্পে পরশুরাম আসছেন। তো এসে বলল যে আমি ক্ষত্রিয়দের অহংকার চূর্ণ করার জন্য, তাদের দুরাচার থেকে তাদেরকে রোধ করার জন্য আমি 21 বার ক্ষত্রিয় দমন করেছি। এখন দেখছি যে ক্ষত্রিয়রা আবার সেই তারা উদ্ধত হয়ে গেছে, শিবের ধনুক বন্ধ করেছে, ভঙ্গ করেছে। এত বড় অহংকার, এত বড় ইয়ে। তখন এসে রামচন্দ্রকে জিজ্ঞাসা করছে যে তুমি এত দাম্ভিক, এত অহংকারে মত্ত যে তুমি শিবের ধনু ভঙ্গ করেছ।
রামচন্দ্র উত্তর দিলেন, আমি ভাঙিনি, আমি তুলে ধরেছিলাম, ধনুকটা আপনার থেকে ভেঙে গেছে। ধনুকটা এতই হালকা যে তোলা মাত্র ভেঙে গেছে। এই সূত্রে দুটি ঘটনা আছে দু জায়গাতে। এগুলো যখন এই ঘটনার ব্যতিক্রম হয় তখন শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর বলেছেন এটা কল্পভেদ। যুগে যুগে, হ্যাঁ, ত্রেতা যুগে রামচন্দ্র আসছেন যুগের পর যুগে, এক এক যুগে তিনি এই লীলা করেছেন, অন্য যুগে আরেক রকমভাবে লীলা করেছেন। যাই হোক, আমি দুটো ঘটনাই বলছি। একটা ঘটনা হচ্ছে যে পরশুরাম ইয়ে করলেন, ঠিক আছে তুমি শিবের ধনুক ভঙ্গ করেছো, দেখি তোমার কত ক্ষমতা, তুমি আমার ধনুকটা ইয়ে করো, যেটা নারায়ণের ধনুক। তো তিনি চোখ বন্ধ করে তার ধনুকটাকে আহ্বান করছেন আসার জন্য। তিনি ধনুকটা সাধারণত নিতেন না সঙ্গে, তার সঙ্গে থাকতো কুঠার, পরশুরামের কাঠের কঠোর কুঠার। এই কুঠার দিয়ে তিনি 21 বার ক্ষত্রিয়দের নিষ্ক্ষত্রিয় করেছেন পৃথিবীকে। তো রামচন্দ্র তো ধনুক আসছে না, ধনুক আসছে না। উনি যখন চোখ খুললেন তখন দেখলেন যে ওই ধনুকটা রামচন্দ্রের কাঁধে ঝুলছে। তখন তিনি বুঝতে পারলেন যে এই শ্রী রামচন্দ্রই হচ্ছেন বিষ্ণু। এটা আরেকটা ঘটনা। আরেকটা জায়গায় এরকম বর্ণনা হচ্ছে যে পরশুরাম ওই ধনুকটা রামচন্দ্রকে দিলেন, দিয়ে বলেন দেখি এই ধনুকে তুমি শিলা পড়াও। রামচন্দ্র যখন ধনুকটা গ্রহণ করলেন, সেই ধনুকের সঙ্গে সঙ্গে যেই শক্তি তিনি পরশুরামকে দান করেছিলেন সেই শক্তিটা তার থেকে নিয়ে নিলেন। পরশুরাম হচ্ছেন শক্তা, ভগবানের শক্তাবেশ অবতার, ভগবানের শক্তির দ্বারা আবিষ্ট অবতার। কোনো কার্য সম্পাদন করার জন্য ভগবান তাকে এই শক্তিটি প্রদান করেছিলেন এবং এখন কাজটা সম্পাদন হয়ে গেছে, ক্ষত্রিয়দের দমন হয়েছে, ক্ষত্রিয়দের স্পর্ধা দমিত হয়েছে। সুতরাং এখন পরশুরামের এই শক্তির দরকার নেই। সুতরাং তিনি যখন ধনুকটা গ্রহণ করলেন, এই ধনুকের সঙ্গে সঙ্গে তিনি পরশুরাম থেকে সেই শক্তিটাকেও গ্রহণ করে নিলেন। হঠাৎ দেখা গেল পরশুরামের সারা শরীর কাঁপতে লাগলো, তার বর্ণ নিষ্প্রভ হয়ে গেল, তিনি যেন তার সমস্ত শক্তি হারিয়ে তিনি একেবারে নিস্তেজ হয়ে পড়লেন। তখন তিনি রামচন্দ্রের পায়ে পড়ে ক্ষমা ভিক্ষা করলেন।
তো এইভাবে পরশুরামের সঙ্গে সাক্ষাতের পর পরশুরামের কাছ থেকে তার শক্তি তিনি গ্রহণ ফিরিয়ে নিলেন এবং তারপর সেই সূত্রে রামচন্দ্র ইয়ে করলেন যে আমাকে তো এই বাণ আমি শিলা পড়িয়েছি, কি কোথায় আমি বাণটা নিক্ষেপ করব? পরশুরামের সমস্ত পুণ্যরাশি সেই বাণের দ্বারা নষ্ট করে দিলেন। ভগবানের প্রতি এরকম উদ্ধত আচরণের ফলে পরশুরাম এইভাবে দণ্ডিত হলেন। এবং পরশুরাম এখনো রয়েছেন। হ্যাঁ, তিনি উন্মাদের মতো, তিনি উন্মাদের মতো নয়, তিনি ইয়েতে রয়েছেন, এই পৃথিবীতে এখনো রয়েছেন। পরশুরাম, এইভাবে আমরা দেখতে পাচ্ছি যে ভগবান কিভাবে কোনো কোনো বিশেষ ব্যক্তিকে, জীবকে তার শক্তির দ্বারা আবিষ্ট করে বিশেষ কোনো কার্য সম্পাদন করেন। এই যে পরশুরাম যে 21 বার ক্ষত্রিয় পৃথিবী থেকে নিষ্ক্ষত্রিয় করেছিল, সেটা ভগবানের শক্তির দ্বারাই সম্ভব হয়েছিল। একাকী একজনের পক্ষে এইভাবে অক্ষৌহিণীর পর অক্ষৌহিণী সৈন্য সংহার করা সম্ভব হতো? কিন্তু ভগবানের শক্তির দ্বারা প্রভাবিত হলে সেটা সবই সম্ভব। রামচন্দ্র ফিরে এলেন তার রাজ্যে অযোধ্যায়। হ্যাঁ, চার ভাই তার সস্ত্রীক ফিরে এলেন। হ্যাঁ, ফিরে এসে তারা মহা আনন্দে তাদের জীবনযাপন করতে লাগলেন অযোধ্যায়। দশরথের প্রাসাদ যেন এক স্বর্গরাজ্যে বা বৈকুণ্ঠে পর্যবসিত হলো লক্ষ্মী দেবীর সঙ্গে নারায়ণের মিলনের প্রভাবে, শ্রীরামচন্দ্রের সঙ্গে সীতা দেবীর মিলনের প্রভাবে। এইভাবে 12 বছর অতীত হওয়ার পর একসময় দশরথ ঠিক করলেন রামচন্দ্রকে তিনি তার যুবরাজ রূপে বা তার হাতে রাজ্য সমর্পণ করে তিনি অবসর গ্রহণ করবেন।